মা দুর্গা কি জামায়াত ইসলামকে এবার ক্ষমতায় আনতে পারবে? এটা নিয়ে আজকের এই ভিডিওটা বিচার বিশ্লেষণ করব। হঠাৎ করে এনারা আল্লাহ রাসুলের উপরে কি বিশ্বাস হারিয়ে ফেললো জামাত ইসলাম নাকি? আর ডাকবই আর কত, 70-80 বছর ধরে তারা আল্লাহর আইন কায়েম জন্য লড়াই করতেছে, কিন্তু লড়াই করিয়া তারা তেমন কোনো রেজাল্ট পায় নাই। মাঝখান থেকে তারা রাজাকার উপাধি পাইছে। রাজাকার এমন একটা গালি সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে রাজাকার শুনলে একটা ভালো মানুষ, ভাই আমারে কেউ রাজাকার বললেও আমি খুন করতে মন চাই তারে, আপনারে বললে আপনারও একই অবস্থা। কিন্তু তারা আল্লাহ রাসুলকে ডাকিয়া আল্লাহর আইন কায়েম আর সৎলোকের শাসন, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এগুলোর উপরে 70 বছর ধরে কি বিরক্ত হয়ে গেল, দিয়ে কি এখন আল্লাহ রাসুলকে বাদ দিয়ে মা দুর্গার দিকে গেল, নাকি আল্লাহ রাসুলকেও রাখছে পাশে আবার ভগবানের দিকেও ধাবিত হইল? এবার মানে শুধু আল্লাহ উপর ভর করে তারা ক্ষমতায় যাইতে পারতেছে না, এখন সাথে তারা ভগবানকেও নিয়ে নিল, নাকি টোটালি আল্লাহকে মাইনাস করে দিয়ে তারা ভগবানের উপর ভরসা করতেছে? এবার এই বিষয়টা একটু আলোচনা করার দরকার। মানে এখন দুর্গাপূজা চলতেছে, এইবার হঠাৎ করে দেখলাম দুর্গাপূজায় ফেসবুকে ঢুকলেই আমি এখন পর্যন্ত আমার চোখে কোনো হিন্দুদের নৃত্য, নাচানাচি বা গীতা পাঠ, পূজা, প্রসাদ খাওয়া, এগুলো কিছু এখনো আমার নজরে আসে নাই ফেসবুকে। কিন্তু আমি ফেসবুকে ঢুকতে পারতেছি না, এই জন্য ভিডিওটা করতেছি। ফেসবুকে ঢুকলেই দেখি মুখে দাড়ি, মাথায় টুপি, চোখে চশমা, ঠোঁট লাল, মুখে পান, অনেকের হাতে চুন, আবার পায়জামা পাঞ্জাবির পায়জামা হলো টাকনুর উপরে। এই ধরনের অসংখ্য ভিডিও হয়তো আপনারাও দেখেছেন, আমিও দেখেছি। তো খোঁজ নিয়ে দেখলাম পরবর্তীতে, বা তখনও যাচাই বাছাই করলে দেখা যায় এরা সব জামাত ইসলাম।
তো তাদের প্রিপারেশনটা ছিল এবারকার একেবারে স্মরণীয় বা প্রশংসা করতেই হয়, কারণ একজন জামায়াতের আমির বা মাওলানা দেখলাম যে আর ঠাকুরকে সরাইয়া দিয়া উনি, সম্ভবত এটা হলো মাগুরা বা এইদিকে ঝিনাইদহ দিকে, উনি দেখলাম এত সুন্দর করিয়া তন্ত্র মন্ত্র বা গীতা বা পূজার মন্ত্র কি আমি জানি না সঠিক ওগুলো, কোনো ঠাকুরকে এত সুন্দরভাবে সুর করে পাঠ করতে আমি দেখি নাই। তাহলে আমাদের এই জামাতি মাওলানা সাহেব যে এই যে পূজার মন্ত্রটা এটা যে ক্যাপচার করছে, যেমন উনি দেখেন পাঠ করছে কত সুন্দর করে, কিন্তু একটা লাইনও আমি বলতে পারতেছি না, কারণ এটা তো স্টাডির দরকার আছে, তাই না? ব্রেনে সেট করার দরকার আছে। কিন্তু ওনারা কিন্তু এবার প্রিপারেশন নিচ্ছে। ওনাদের যেমন দোয়া দুরুদ সূরা কোরআন হাদিস মুখস্থ আছে, তাহলে এটি মুখস্থ করতে তো অনেক সাধনার ব্যাপার না। তাই এবার তারা পূজার মন্ত্রগুলো তারা এরকমভাবে মুখস্থ করেই তারপরেই কিন্তু পূজাতে গেছে। আমি তাকে ধন্যবাদ জানাই। আমি অবাক হয়ে চেয়ে রইলাম যে হিন্দু পূজারীরা যদি, ঠাকুররা যদি এত সুন্দর করে এই তন্ত্র মন্ত্র গীতা বা পূজার মন্ত্র এগুলো পাঠ করতে পারত, তাহলে আকৃষ্ট হইয়া বিভিন্ন ধর্মের অনেক মানুষ এতদিন হিন্দু ধর্মে যাইত। কিন্তু আমাদের এই মাওলানারা যেভাবে এবারকার এই গীতা পাঠ করছে বা পূজার কলা কৌশল দেখাইছে, এটা তারা পারে নাই। হিন্দু ঠাকুরদের দেখি বসে থেকে এক জায়গায় ঘন্টা বাজিয়ে man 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 করে। আমি আন্ডারস্ট্যান্ড করতেছি না, তাদের যোগ্যতার কথা বলছি। দেখেন আমাদের মাওলানাদের পূজা করার যোগ্যতাটা কি দেখেন, আর আপনারা ঠাকুর সারা জীবন সাধনা করে কি পূজা শিখছেন, আপনাদের যোগ্যতাটা দেখেন। এবারকার জামাতের মাওলানারা যে কোনো যে ধরনের এই যে পূজাতে যাইয়া তারা কতদিন রিহার্সাল করছে, খুব বেশি হলে 1 মাস 2 মাস তারা একটু রিহার্সাল করছে, কঠোর অধ্যবসায় করছে অবশ্য, তারা মুখস্থ করছে, কায়দা কানুন শিখছে, তারা ধরেন 1 মাস শিখছে। আর আপনারা সারা জীবন ঠাকুররা এটা শিখে কি করলেন? আমাদের মাওলানাদের কাছে আপনি ফেল, আপনাদের পূজা এটা আমার পছন্দ হয় নাই। এবারকার জামায়াতের যে মাওলানারা এবারকার যা দেখাইছে, তো ঘটনা হলো কি যে আচ্ছা এবারকার এক যোগে হঠাৎ করে সারা বাংলাদেশের পূজা মণ্ডপ জামাতিরা দখল করে নিল।
কারণ কি? কারণ একটাই, ওই যে একটু আগে বলছি যে শুধু আল্লাহর উপরে তারা ভরসা পাইতেছে না, এবারকার তারা ভগবানের উপরে কিছু ভরসা করছে। এবং মা দুর্গা, জানেন যে দুর্গা হলো মহাশক্তিশালী পরাক্রম, অসুরকে বধ করেছিল। তাই এই মা দুর্গার আশীর্বাদ জামায়াত এবারকার কামনা করছে, প্রকাশ্য রাগ ঢাক রাখে নাই ক্ষমতায় যাওয়ার জন্য। আগামীতে নির্বাচন এখন। আচ্ছা, এখন এই নির্বাচনকে কেন্দ্র করিয়া এবারকার ধর্মের অনেক ধরনের ফতোয়া বা হাদিস তারা সৃষ্টি করছে এবারকার। আমাকে আপনারা বলতে পারেন, তাহলে আপনি কি হিন্দু ধর্মের বিদ্বেষী? না না, আমি বিদ্বেষী না ভাই, আমি বিদ্বেষী না। আমি ব্যাপারটা হলো যে আমি হলাম কি যে তাদের ধর্ম তারা করুক, আমাদের ধর্ম আমরা করি, আমরা এটাতে বিশ্বাসী করি। বা আমাদেরকে নিয়ে প্রশ্ন তুলেন না, কারণ আমরা তো পূজায় সবসময় যাই, জন্মের পর থেকেই যাই আমরা। মানে আমাদেরকে হিন্দু বলে তারা, নাস্তিক বলে যে ওই আমাদের ইমান নাই, পূজায় যাই এই কারণে, সেই জন্য বলছি আর কি। আমরা প্রসাদ খাই, পূজায় যাই, আমরা তো যাই, কিন্তু আমরা যাই এই কারণে আমাদেরকে হিন্দুর খাতায় তারা মুসলমান থেকে বাদ তাদের দৃষ্টিতে রেখেছিল। তাহলে এবারকার তারা, আমরা তো শুধু যাই দর্শক হিসাবে, আমরা ওই মন্ত্রতন্ত্র পাঠ করতে পারিও না, করিও নাই। কিন্তু ওনারা যে এবারকার একেবারে তন্ত্রমন্ত্র পাঠ করে পূজা অর্চনা করতেছে সব জামাতিরা, এই জন্য ভিডিওটা করতেছি। আচ্ছা দেখেন, একজনকে দেখলাম, ডক্টর ফাইজুল মালয়েশিয়া ছিল, দেশে এসে আসছে এখন জামাতি। এর মতন হিন্দু বিদ্বেষী লোক আমার জীবদ্দশায় আমি একজন দেখি নাই, আর আগামীতে দেখতে পারবো কিনা আমি তা জানি না ভাই, বিশ্বাস হয় না। ডক্টর ফাইজুল, ওনার ফেসবুক পেজে ঢুকেন, পাইয়ে যাবেন। এই হিন্দু বিদ্বেষী এত ভিডিও তার আছে যে আপনি চিন্তাও করতে পারবেন না মানুষ যে একটা অন্য ধর্মের প্রতি এত বিদ্বেষী হইতে পারে। এটা আপনি ফাইজুল, ডক্টর ফাইজুল হক পেজে ঢুকেন, ঢুকে একটু নিচের দিকে যান, তাহলে পাবেন। এমনকি সে ঘোষণা দিয়ে দিছিল গত পূজার সময়, আওয়ামী লীগ হলো হিন্দু এবং আওয়ামী লীগের শেখ হাসিনার দাদা দাদি কে কে হিন্দুর থেকে ওরা হয়েছে সে নামগুলো তার মুখস্থ আছে, সেইটিও বলে দিয়েছে। তারপরে বামপন্থীরা তো হিন্দুই, বামপন্থীরা হিন্দুও না, নাস্তিক, এদের কথা বাদ। এটা বলছে যে বামপন্থীরা পূজা খাক, প্রসাদ করুক, এদের শরীরে গন্ধ, এদের কথা বাদ, আর আওয়ামী লীগ হলো হিন্দু। সেই হিন্দু বিদ্বেষী লোকটা দেখি রীতিমতো পূজা করতেছে, দেখবেন? আচ্ছা দেখেন, আমি হতবাক হয়ে গেলাম, আরো হতবাক হয়ে গেলাম। জামাতের এক কর্মী দেখি যা ওই লেবাসে, সুন্নতি লেবাসে দেয়া দুর্গার সামনে একেবারে সেজদা করতেছে। আমার যদি একটা কথা মিথ্যা প্রমাণ করতে পারেন, আমি আর জীবনে অনলাইনে আসবো না, কথা বলবো না। এখন এগুলো সব দেখাইতে গেলে তো ভিডিও হয়ে যাবে ঘন্টার ঘন্টা, আপনারা তো দেখছেনই, একটু দেখে নিয়েন। আমি কিছু আমার এই ইয়েতে আছে সব দেখেন, এই ফেসবুক ইয়েতে আছে, আইডিতে আছে। আবার আমি কমেন্টস বক্সে দিয়ে দিতেছি অনেকগুলো, দেখেন। জামাতের এক কর্মীকে তো দেখলাম যে রীতিমতো দুর্গার সামনে একেবারে সেজদা করলো, সেজদা করে সালাম কালাম করে উঠলো, মাথা নত করে সেজদা করে এই ইয়ের সাথে, এই ফাইজুল করিমের সাথে। আর ফাইজুল করিমকে নিয়ে আমি বিস্ময় বোধ করতেছি, সে নির্বাচন করবো ওখান থেকে, প্রচারণা চালাইতেছে এবং ওইখানেই ভোট চাইতেছে। যারা এইরকম হিন্দু বিদ্বেষ এবং হাদিস কোরআন মোতাবেক হাদিস ব্যাখ্যা করে তারা বুঝাইয়া দেয় যে হিন্দুদের, আমি আরও দেখাই, একটু দেখাই। এটাই হলো ফাইজুল। এইটা দেখেন, এই যে পূজা মন্দিরের ভিতরে, আমি ভিডিওটা দেখাইতে পারলে ভালো হইতো, সে কিভাবে পূজা করতেছে, কিভাবে ভোট চাইতেছে, এটা দেখাইতে পারলে একটু ভালো হইতো আর কি। এটা আচ্ছা দেখবেন, আচ্ছা একটু দেখাই, একটু দেখাই।
আমার ভাই তোমার ভাই, জামাত ভাই জামাত ভাই, হিন্দু মুসলমান একই মায়ের সন্তান। ভোট দেবো দাঁড়ি বললা, যা করবে আল্লাহ। আমার ভাই তোমার ভাই, জামাত ভাই জামাত ভাই।
এটাই ফাইজুল। আচ্ছা আরো আছে, এটাই ফাইজুল। আরে ভাই, যে লোকটা হাদিস কোরআন দিয়ে বুঝিয়ে দিছে যে কেউ, শেখ হাসিনা বলছিল ধর্ম যার যার উৎসব সবার, এটাকে হাদিস কোরআন দিয়ে দেখাই দিছে যে যারা ওখানে যাবে পূজা মণ্ডপে তারা কাফের, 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 ধর্মত্যাগ। এই লোক এদিকে এখন পূজা করতেছে, হায় হায়, ওই একলা না, সারা বাংলাদেশ পূজা মণ্ডপ দখলে নিয়ে নিছে জামাত। আচ্ছা গেল। এবং তারা এগুলো নতুন নতুন ফতোয়া, যেমন ধরেন বলতেছে ওনাদের লোকজন সব নেতা, বড় বড় নেতা, আলেম, বড় বড় আলেম, তারা হাদিস বিশারদ, তারা বলতেছে একই বৃন্তে দুটি বা এক দেহে দুইটা প্রাণ, রোজা আর পূজা। এই সাইডে রোজা, এই সাইডে হলো পূজা, একই দেহে দুইটা প্রাণ, হিন্দু মুসলমান। আবার বলতেছে যে একই বৃন্তে দুইটা ফুল, পূজা রোজা।
এরকম অসংখ্য তারা, এগুলোকে হাদিস বললে গুনাহ হবে, হাদিস না মানে তাদের হাদিস তারা বের করছে এগুলা। এখন কি তাদের কোনো গুনাহ হবে না? না, আসলে তারা এবারকার কামটা করছে কি, যে এই যে সামনে ভোট, জামায়াত 70 বছর রাজনীতি করে তাদের ভোটের পার্সেন্টেজ হলো 5%, তারা এটা বুঝতে পারছে। আর হিন্দুদের ভোট আছে 8-10% হিন্দুদের ভোট আছে। আপনি আরো কমাইয়া বলেন না, যদি 5%ও যদি থাকে হিন্দু ভোট, তাহলে জামাতের 5%-এর সাথে 70 বছরে তারা অর্জন করছে 5%। আর এখন যদি তারা ইসলাম ধর্ম ত্যাগ করে হলেও কিছুদিনের জন্য যদি হিন্দু ধর্ম গ্রহণ করিয়াও হয়, আরও 5% পায়, তাহলে বিশাল ব্যাপার না? ক্ষমতায় যেতে না পারুক, কিন্তু অনেক হিন্দু অধ্যুষিত এলাকা আছে যেখানে তাদের ভোটটা পাইলে তারা এমপি হয়ে সংসদে চলে যাব। তো ক্ষমতায় তো মা দুর্গা নিতে পারেই তাদেরকে, তারা তো হিসাব করছেই। অনেক হিন্দু অধ্যুষিত এলাকা আছে যেখানে ওই এমপির জয় পরাজয় নির্ধারিত হয় হিন্দুদের ভোটে। তাহলে এখন সাময়িক যদি এই কয় মাসের জন্য তারা ইসলাম ধর্ম ত্যাগ করিয়া, ত্যাগ না করুক, সাইডে রেখে দিল, এই যে ইসলাম ধর্মের কথা তারা কিছু বলতেছে না, যে এটা হাদিসে নাই, কোরআনে নাই বা জায়েজ নাই, এগুলো কিছু বলতেছে না, এই সাইডে রেখে তারা নতুন করে তাদের মতো করে তারা হাদিস বাইর করতেছে। এই যে বললামই তো আপনাদেরকে এতক্ষণ এই ধরনের কথাবার্তা বল, এবং তারা এটাও বলতেছে সারা বাংলাদেশে তারা পাহারা দিতেছে পূজা এবারকার তারা। তবে একটা কথা সত্য, এবারকার পূজায় কোনো মূর্তি ভাঙা হয় নাই, বড় ধরনের ঘটনাও ঘটে নাই। আর আমি নিশ্চিত এবারকার পূজাতে হিন্দুদের কোনো অসুবিধাও হবে না। কেন হবে না এটা শুনবেন, এটাও আমি জানি। কারণ এই পূজাতে যত হামলা ভাঙচুর করা হয় এটি তো করে এরাই জামাত। তারা বলে যে মাটি দিয়া, জামাতের যে অজি হুজুররা আছে সারাদিন হ্যাঁ এবারকার আবার বক্তব্য চেঞ্জ করে ফেলছে তারা, কিন্তু এই কিছুদিন আগেও বক্তব্য দিছে, ওগুলো আবার ডিলেট করতেছে যে মাটি দিয়া মূর্তি বানাইয়া তার হোগার মধ্যে বাঁশ দিয়া খাড়া করে রাখছে। আরে হালা দেবতা, হে নিজে নিজে দাঁড়াইতেও পারে না, নিজে নিজে খাইতেও পারে না। এইটা যে এই দেবতারে তারা এটা অদৃশ্য দেবতাকে দৃশ্যমান করছে চোখের সামনে ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি করার জন্য, মানে এটা নিয়ে তাহলে ওদের সাথে তর্ক করা যাবে না, তাহলে তো কল্লা শেষ, বা বোঝানো যাবে না। কিন্তু এবার এটা কি দেখলাম ভাই, তারা যেসব সারা জীবন তারা যেগুলো বইলে আসছে, কইরা, ও যেটা বলতেছিলাম, এবারকার কোনো পূজায় কোনো কিছু ভাঙচুর হবে না, কোনো সমস্যা হবে না আপনাদের, আর কারো পাহারাও লাগবে না আপনাদের। কারণ বুঝছেন তো, কারণ এগুলো ভাঙচুর তারাই করে, অন্য কেউ করে না। এ ব্যাপারে আপনারা নিরাপদ। কিন্তু একটা বিষয় আশ্চর্য হয়ে গেলাম যে তাইলে যে এত বছরের তাদের ধর্মবিশ্বাস, আর তারা এই এত বছর যে বক্তব্য ওয়াজ মাহফিলে দিয়ে আসতেছে, সব জামাতি হুজুর যেগুলো বক্তা আছে, অন্যান্যরাও আছে, কিন্তু তারা যে এইভাবে একেবারে একজন এরকম আলেম, সুন্নতির লেবাস মাথা থেকে পা পর্যন্ত, উনি যদি যে এখন উলুধ্বনি দেয়, তে খারাপ কিছু না, কিন্তু এটা দেখে আমরা অভ্যস্ত না তো, এই জন্য আমি চপকা লেগে গেছি। তো পরিশেষে বলে রাখি, যা কিছু দেখতেছেন হিন্দু ভাইরা, এটা কিন্তু ভোট পর্যন্ত, ভোট পর্যন্ত আপনারা এখন দাবি করেন তাদের কাছে, ওই ধর্মকর্ম বাদ জামাতিদের কাছে আপনারা বলেন যে লাইভে পূজা করতে হবে আপনাদের, আমরা ঠাকুর পাই নাই। আপনারা বলে দেখেন যে আমরা এখানে আমাদের ঠাকুরটা মারা গেছে বা আসে নাই, পূজাটা আপনি একটু চালাই দেন হুজুর, তারা আপনাকে পূজাও করে দেবে। ধর্ম কি ধর্মের লোক ও বা এখানে হাদিস কোরআনে কি আছে ওটি বাদ, পূজাও করাইতে পারবেন ভোট পর্যন্ত। কিন্তু আবার ভোটের পরে কিন্তু ভাই তারা তাদের যে মওদুদি হাদিস যেগুলো আছে তাদের, তারা কিন্তু তাদের সেই আসল চরিত্রে ফিরে যাবে। তখন যদি বলে যে তোমাদের পূজা পাহারা দিছি, সব কিছু করছি, আমরা ক্ষমতায় আইছি, কারণ আমাদের কথা শুনতে হবে, তোমাদের কথা আমরা শুনছি, উলুধ্বনি দিছি, পূজা করছি, তোমাদের পাহারা দিছি, আমাদের জাতকুল দিছি, ইসলাম ধর্ম এই কিছুদিনের জন্য ত্যাগ করছি, কিন্তু এখন আমরা ক্ষমতায় আইছি, এখন তোমাদের হিন্দু ধর্ম ত্যাগ করতে হবে। তখন কিন্তু ভাই বুঝেন যে বাংলাদেশে থাকতে হলে আপনাদের হিন্দু ধর্ম ত্যাগ করতে হবে। সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।